দুই পাঁচ বছর বয়সের আগে কি কি জানা উচিত? এক, যৌবনে আপনি একা। কেউ আপনায় তেমন যত্ন নেবে না বা ভালোবাসবে না যেমন শৈশবে করেছিল। দুই, জীবনে সব কিছুই অনির্দিষ্ট, যে কোন মুহূর্তে সব কিছুর পরিবর্তন হতে পারে। তাই আপনার যা আছে সেটাকেই ভালোবাসুন। তিন, আপনি জীবনে অনেক ভুল সিদ্ধান্ত নেবেন, যার কারণে আপনার জীবনের অনেক পরিবর্তন আসবে। শক্তিশালী ও বুদ্ধিমানরা এগুলো থেকে শিক্ষা নেবে, দুর্বলরা অন্ধকারে হারিয়ে যাবে। চার, রোজ রাতে আপনার পাশে যে লোকটা ঘুমায় তার অন্য একটা দিক থাকতে পারে যা আপনি জানেন না, কারণ প্রত্যেকটা মানুষ এক একজনের জন্য এক এক মুখোশ পরে থাকে। পাঁচ, আপনার গার্লফ্রেন্ড বা ওয়াইফ কখনো কখনো আপনাকে আরও বেশি একা করে দেয়। ছয়, ভালো ব্যক্তি হওয়া গ্যারান্টি দেয় না যে জীবন আপনাকে কঠোর অভিজ্ঞতা থেকে রেহাই দেবে। সাত, যখন আপনি মাথার বদলে হৃদয় দিয়ে চিন্তা করবেন তখন আপনি বেদনাদায়ক ভুল করে বসবেন। আট, কখনো কখনো আপনার খারাপ পোশাক আপনার ডিপ্রেশন বাড়িয়ে দিতে পারে, আবার একটি ভালো পোশাক আপনায় সুখী করতে পারে। তাই ভালো পোশাক পরুন। নয়, বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। এক শূন্য, যদি স্বপ্ন দেখতে পারো তবে তা বাস্তবায়নও করতে পারবে। তাই নিজের উপর বিশ্বাস রাখুন।